সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো আমাদের হট যে WhatsApp ইউজ করি সেই WhatsApp এর মধ্যে অনেক রকম অনেক গ্রুপ থাকে, যেমন ক্লাবের গ্রুপ থাকে বা আমাদের নিজস্ব কোনো বন্ধুবান্ধবদের গ্রুপ থাকে। এখন এই গ্রুপের মধ্যেও অনেক রকম অপরিচিত কোনো নম্বর থেকে আমাদের গ্রুপে জয়েন করে দেয়, এখন যেগুলো আমাদের প্রয়োজন নেই। আমরা অনেক সময় সেই গ্রুপ থেকে এক্সিট হয়ে চলে আসার পরেও কিন্তু সেখানে আবার দেখা যায় সেই গ্রুপে তারা জয়েন করে দিয়েছে, কিন্তু সেগুলো থেকে আমরা বন্ধ তাহলে কীভাবে করব, কারণ আমাদের সেই গ্রুপ থেকে প্রয়োজন নেই। তাহলে সেগুলো কী করতে হবে সেই জন্য আজকে আমি ভিডিওটা দেখাবো কীভাবে সেটা করতে হবে। তো বন্ধুরা বলে রাখি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা সেটাই এখন দেখাই। প্রথমে আমাদের কী করতে হবে, এই যে কোনো থ্রি ডট থ্রি ডট অপশানের প্রতি যাবো। থ্রি ডট যাওয়ার পর এখন নিচে দেখুন সেটিং অপশান, সেটিং অপশানের মধ্যে গিয়ে তারপর এখানে প্রাইভেসি, প্রাইভেসিতে ওকে করার পর এখানে দেখুন নিচে এভরিওয়ান গ্রুপ, এই যে গ্রুপ আছে গ্রুপটা এভরিওয়ান করা আছে। এখন এই এভরিওয়ান এই গ্রুপের ওপরে আমরা ক্লিক করব, করার পরে দেখুন এখানে তিনটে অপশান এসেছে, এক হচ্ছে এভরিওয়ান, মাই কন্ট্যাক্ট আর মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট। এখন এভরিওয়ান করা আছে বলে যে কেউ আমার গ্রুপে গ্রুপটা জয়েন করাতে পারছে, আর যদি এভরিওয়ান না করা থাকতো তাহলে কেউ জয়েন করাতে পারতো। এখন আমি যদি এখানে মাই কন্ট্যাক্ট করে দিই তাহলে শুধুমাত্র আমার যারা কন্ট্যাক্টে আছে, যারা আমার ফ্রেন্ডস নাম্বার যেটা আমার সেটিং করা আছে তারাই আমার জয়েন করাতে পারবে, বাকি আদার্স কেউ করতে পারবে না। আরেকটা অপশান আছে এখানে মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট, মানে আমি এখানে যে সমস্ত নম্বরগুলোকে টিক মেরে মেরে দিয়ে যাব একমাত্র তারাই আমার আমাকে জয়েন্ট গ্রুপে জয়েন করাতে পারবে, তাছাড়া কেউ অন্যান্য কেউ আমার গ্রুপে জয়েন করাতে পারবে না। তো এইভাবে আমি আমার গ্রুপে এনি মানে অন্যান্য গ্রুপ অপরিচিত কোনো নম্বর থেকে বা যাতে গ্রুপে জয়েন করা থেকে আমি বন্ধ করতে পারি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।